আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি খায়রুল ইসলাম বলছি মশলা বাজার থেকে। আলহামদুলিল্লাহ, আমরা একেবারে সিজন ফ্রেশ গাছ পাকা এরকম সম্পূর্ণ কার্বাইড ও ফর্মালিন মুক্ত আম নিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ। সরাসরি বাগান থেকে আপনার বাসা পৌঁছে যাবে এই আম নিয়ে কাজ করছি। এটা হচ্ছে সিজনের শুরুতে যে আম পাকে, গোবিন্দভোগ আম, বাগান থেকে আমার বাড়িতে চলে আসছে আলহামদুলিল্লাহ। আমি একটু যদি দেখাই আপনাদেরকে, প্রায় রসালো দেখেন, আমি কাটতে গিয়ে অলরেডি আমার এই এখানে টোপ টোপ রস পড়ে গেছে। এই আমটাই পাবেন ইনশাআল্লাহ, এরকম সম্পূর্ণ কেমিক্যাল ও ফর্মালিন মুক্ত, কার্বাইড মুক্ত, রসালো তাজা ফ্রেশ আমটা আপনার বাসায় দেওয়ার জন্য আমরা ওয়াদাবদ্ধ কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। জাস্ট আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন zero one five seven one zero four nine one two three, অথবা অগ্রিম অর্ডার কনফার্ম করে রাখতে চাইলে অগ্রিম টাকা পেমেন্ট করে আপনি অর্ডার কনফার্ম করে রাখতে পারেন। বিশ কেজির ক্যারেট আমরা সকল খরচ সহ, একেবারে সকল খরচ সহ সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, আমি ক্যারেট সহ আপনার বিশ কেজি আম ডেলিভারি দেবো ইনশাআল্লাহ। মাত্র তেইশশো টাকায় আপনি বিশ কেজি আম পাবেন ইনশাআল্লাহ। সরাসরি বাগান থেকে সম্পূর্ণ কেমিক্যাল ও ফর্মালিন মুক্ত এরকম তাজা রসালো আম পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমরা আপনার সর্বোচ্চ কোয়ালিটিফুল আম দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।